নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকের হচ্ছে মাসির বাড়ি এসেছি শিমুলগঞ্জে রাস দেখতে যাবো বলে। চলো তোমাদের সঙ্গে নিয়ে যাও, তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকবে আর রাসটা কেমন হয় প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে পড়েছি, চলো। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, কি বলবো বিশ্বাস করো, মানে এত ঠান্ডা, সবাই চাদর ফাদর সেঁটে নিয়ে যাচ্ছিলো। আর আমি তো এদিকে টুপিটাই আনতে ভুলে গেছি। দেখো কাছাকাছি ছিল রাসটা, চলেও এসেছি। এখানে প্রচণ্ড মানে ভূতের সিন করেছিল, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর করেছিল। বাচ্চারা আসলে তো ভয় পাবেই অবশ্যই। আর প্রচুর লাইটিং মেরেছিল, প্রচুর লাইটিং, কি বলবো তোমাদেরকে। আর এত ভয়ানক আওয়াজ হচ্ছিলো, কি বলবো যে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে আমি শেয়ারও করতে পারছি না।
ওখানে সত্যবান সাবিত্রী শো চলছে এবং জীবন্ত রাসের শো চলছে। মন মাতানো জীবন্ত রাস আজকে সাজে সজ্জায় আমাদের এই লীলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে। আকাশ বাতাস দেখুন আপনারা, কত সুন্দর সুন্দর সাজে সজ্জিত হয়েছে আমাদের এই লীলা প্রাঙ্গণ।
বাবা গরম কেন?
আপনারা চরণামৃত পরে খাবেন, এখনই জীবন্ত শো শেষ হবে। আপনারা খুব তাড়াতাড়ি ব্রিজ পেরিয়ে জগন্নাথ দেবের তলা থেকে আপনারা জগন্নাথ
হ্যাঁ রে চন্দ্রবিন্দু, গরম কেন? তো এদিকে জীবন্ত রাস হয়েছে, চলো তোমাদের দেখায় ভালো করে।
এবার হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এবারে এইগুলো হয়ে গেলে হয়ে যাবে।
দেখি দিদিভাই।
টাকা দিয়ে
তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত কিছু সেজেছে, সব বাচ্চারাই সেজেছিল, কেউ মানে বড়রা খুবই কম সেজেছিল। কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল না, বাচ্চাগুলো বলছে যে কখন শেষ হবে কখন শেষ হবে। এখানে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা সেজেছিল। দেখো মা শ্যামসুন্দরী সেজেছে এখানে, মানে যতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম ফার্স্ট হয়েছিল এই মা শ্যামসুন্দরী। তো সবাই খুব সুন্দরই সেজেছিল আর প্রচণ্ড ভিড় হয়েছিল। ব্লগটা আমার ছাড়তে হয়তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, আমি অনেক দিনই গিয়েছিলাম, ব্লগটা পোস্ট করা হয়নি কিছু কারণের জন্য। তো তোমরা কিছু মনে করো না। তো তোমরা দেখতে থাকো, এখানে দেখো মা মাতঙ্গিনী সেজেছে, আরও অনেক অনেক কিছু সেজেছিল। একটি গাছ একটি প্রাণ, মানে যেইগুলো হয় পুরো মানে এই লাইফের ফার্স্ট আমরা মানে জীবন্ত প্রদর্শনী দেখলাম এখানে। তা তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো এখানে হ্যাকারও সেজেছিল। আমরা তো সবাই ওনাকে খুব রাগাচ্ছিলাম যে হবে হবে হবে।
জীবন্ত রাসের চলে জাজমেন্ট শিবির চলছে, যারা অংশগ্রহণ করেছ।
এটা জমালয় করেছে, ঠিক আছে, এটা হচ্ছে জমালয় হয়েছে, ঠিক আছে। তোমরা দেখো যে এখানে মানে তোমরা মারা যাওয়ার পরে ওপরে গিয়ে কি কি শাস্তি পাবে, এখানে সবকিছু দেয়া আছে, তোমরা ভালো করে দেখো।
এখনই শুরু হবে।
চুরি করলে অপরাধ, চুরি করলে কি অপরাধ করাবে এখানে দেখিয়েছে, খুন করার অপরাধ, ঠিক আছে, এই কড়াই ফোটাবে। হ্যাঁ, খুন করলে কি করবে, হ্যাঁ, পশু বলি দেওয়ার অপরাধ। শো হচ্ছে একটা শো,
আপনারা চরণে ধারণ করুন।
দেখো তোমরা।
তোমার সুখীর সুযোগ এই আমি ফিরিয়ে দিলাম সত্যবানের প্রাণ।
এখানে এত ঠাকুর তোমরা দেখে শেষ করতে পারবে না, প্রচুর ঠাকুর হয়েছে, প্রচুর ঠাকুর। এই মাসিরা কোথায় গেল? জমালয় দেখো, যমরাজ বসে আছে সিংহাসনের ওপরে।
এগারো টাকা দিয়ে
তো এখানে রামায়ণ মহাভারত সব কিছুই মানে সিন তুলে ধরা হয়েছিল এখানে, মানে দুটো কাহিনীরই সিন তুলে ধরা হয়েছিল এখানে। মানে এখানে প্রচুর ঠাকুর করেছে, ঠিক আছে, এত ঠাকুর এত ঠাকুর বললে বিশ্বাস করবে না, দেখতে থাকো তোমরা, প্রচুর ঠাকুর করেছে।
অশোক মন্ডল মহাশয় সুন্দরবন থেকে আপনি একটু মাইকের কাছে দেখা করুন।
অশোক মন্ডল।
ওইদিকে মেশিন চলছে। তো মেলা তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমি এই লাইভের প্রথম দেখলাম যে কোনো মেলায় গোপু সোনার মানে জামা প্যান্ট সোয়েটার বিক্রি হচ্ছে। এই লাইভের ফার্স্ট দেখলাম, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে আমার খুবই ভালো লেগেছিলো, কেনারও ইচ্ছে ছিল, কিন্তু আমার অনেক কিছু হয়ে গিয়েছিলো বলে আর কিছু কিনিনি। চলো তোমাদের মেলাটা একবার ঘুরিয়ে দেখাই চারিদিকটা। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু মানে মাঠটা প্রচণ্ড বড়, সেই হিসেবে দোকানদানিটা অনেকটাই কম, অনেক মানে কম বলতে অনেকই কম। তো এখানে খেলনা কেনার জন্য এসেছি, দিদির মেয়ের জন্য খেলনা কিনতে। তো ও তো অনেক কিছুই বায়না করছিল, কিছু নিয়ে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো আগের বছরও চানামুড়ি খেয়েছিলাম, এবছরও দশ টাকা করে সবাই চানামুড়ি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে তো আলাদা খাবার হচ্ছিলো, ওই জন্য আর কেউ কিছু খাওয়া হয়নি। দেখো এখানে এসেও মিকি মাউস চড়বে বলে আবার শুরু করে দিয়েছে, তো মিকি মাউস চড়ানো কমপ্লিট করে দিয়েছি। তো ব্লগটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থেকো প্লিজ পুরো ব্লগটা। আরে আমি তো ভুলে গিয়েছিলাম যে এইদিকে আরও ভিডিও আছে, আমার একদম মনে নেই যে এইদিকে কোনো ভিডিও আছে বলে। তাই তোমরাও এইদিকের ভিডিওটা দেখে নিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা।